আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ফর্টি ফাইভ বিসিএস এর ম্যাথের অংশটুকু সমাধান দেখাবো এবং আজকের পর থেকে এইভাবে আমাদের তারপর ফর্টি ফোর, ফর্টি থ্রি এভাবে আমরা বিগত দশ বিসিএস পর্যন্ত যতগুলো ম্যাথের প্রশ্ন আছে সব সমাধানগুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদের দেবো, যাতে করে প্রাইমারিতে যারা পরীক্ষা দিতে যাচ্ছেন এবং এনটিআরসিতে যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের কিন্তু বিসিএস এর বিগত সালের ম্যাথের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, যাতে তাদের একটু হেল্প হয় সেই স্বার্থে আমরা এই ধারাবাহিকভাবে এই আলোচনাগুলো করে যাব। তাহলে আমরা চলেন শুরু করি। প্রথমে দেখি কি আছে এখানে। আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি X square Y plus X Y square এবং X square plus X plus Y রাশিদের লসাগু এবং গসাগু এর গুণফল কত আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। তার মানে এই দুইটা রাশির লসাগু গসাগুর গুণফল বের করতে হবে। তাহলে খেয়াল করে দেখেন আমরা প্রথম রাশি যেটা আছে X square Y plus X Y square, এটাকে আমরা একটু ক্যালকুলেশন করি। এখানে আমরা এক্স ওয়াই কমন নিতে পারি। এক্স ওয়াই যদি কমন যায় তাহলে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই, ফাইন। এবার আসি আমাদের দ্বিতীয় রাশিটার দিকে, কি বলছে দেখি। দ্বিতীয় রাশিতে আমরা দেখতে পাচ্ছি X square plus X Y, তাহলে এখানে কি কমন যাচ্ছে? এখানে এক্স কমন যাচ্ছে, এক্স প্লাস ওয়াই থাকছে। এই তো। এখন আমরা এখানে লসাগু এবং গসাগু দুইটা বের করার চেষ্টা করি, তারপর দুইটাকে আমরা গুণ করে দেব। তাহলে আমরা প্রথমে এই দুইটা রাশির লসাগু বের করার চেষ্টা করি। খেয়াল করে দেখেন আমরা জানি লসাগু মানে হচ্ছে কমন আনকমন উৎপাদকের গুণফল। তাহলে খেয়াল করে দেখেন এইখানে আমাদের কি কি কমন আছে। এখানে প্রথম রাশিতে এক্স কমন আছে, দ্বিতীয় রাশিতেও কি আছে, এক্স কমন আছে, তাহলে আমরা বলতে পারি এক্স। এবার আনকমন কি আছে, এখানে খেয়াল করে দেখেন ওয়াই আনকমন আছে, তাহলে আমরা এখানে ওয়াইটাও কি করে দেব, গুণ করে দেব। আর কি কমন আছে, এখানে দেখেন এক্স প্লাস ওয়াই প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতেও কি আছে এক্স প্লাস ওয়াই, তার মানে ওইটাও আসবে। তাহলে আমরা যেটা বললাম যে লসাগু মানে কি কমন আনকমন উৎপাদকের গুণফল। আরো ওয়ে অনেক ওয়েতে লসাগু বের করা যায়, তার মধ্যে একটা হচ্ছে এটা। এবার আসেন আমরা একটু গসাগু বের করি। আমাদের এই দুইটি রাশির গসাগু খেয়াল করে দেখেন, গসাগু মানে আমরা জানি শুধু কমন উৎপাদকের গুণফল। তাহলে এইখানে দুইটার মধ্যে আমরা কি কমন পাচ্ছি, এখানে ছিল এক্স কমন আর এখানেও কি এক্স ছিল, তাহলে একটা এক্স নিয়ে নিই। আবার কি ছিল এখানে আমাদের এক্স প্লাস ওয়াই ছিল প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতেও কি আছে এক্স প্লাস ওয়াই, তার মানে আমাদের গসাগুটা হবে কি X into X plus Y. এবার আসেন এই দুইটাকে কি করতে বলা হয়েছে, গুণ করতে বলা হয়েছে। তার মানে এই রাশি লসাগু এবং এই হচ্ছে আমাদের গসাগু, এদেরকে যদি গুণ করে দিই তাহলে কি আসে দেখেন তো, এক্স আর এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার হবে, তার সাথে ওয়াই গুণ করলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই হবে, আর এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই গুণ করলে কি হবে X plus Y whole square হবে। ইয়েস, তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে X square Y into X plus Y whole square. তাহলে সেটা আমরা কোথায় পাচ্ছি, অপশন এ তে পাচ্ছি। আনসার হচ্ছে কি অপশন এ। খুবই কনসেপচুয়াল কোয়েশ্চেন কিন্তু এটা। তাহলে আসলে আমরা পড়ে যাই কি বলছে দেখি।
এখানে দেখতে পাচ্ছি যে যদি এক্স ওয়াই এক্স অনুপাত ওয়াই সমান টু অনুপাত থ্রি হয় এবং ওয়াই অনুপাত জেড সমান যদি ফাইভ অনুপাত সেভেন হয়, তাহলে আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড এর ভ্যালুটা কত। তার মানে আমরা যদি খুব ফাস্ট ক্যালকুলেশন করতে চাই তাহলে সেটা কি হবে, এইরকম করে বাংলা দ অক্ষরের মতো আমরা গুণ করে দিব, তাহলে খুব দ্রুত আনসারটা পেয়ে যাব। পাঁচ দুগুণে কত হয় দশ অনুপাত তিন পাঁচে কত হয় পনেরো অনুপাত তিন সাথে কত হয় একুশ। ইয়েস, তাহলে দশ পনেরো একুশ কোথায় আছে? দশ পনেরো একুশ অপশন বিতে। এবার যদি কেউ বলেন তাহলে আসলে বেসিক ক্যালকুলেশনটা কি, সেই ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে যেটা করতে হবে, এখানে খেয়াল করে দেখেন ওয়াই আর ওয়াই কি আছে, কমন আছে, তাহলে তাদের ভ্যালুটাও কি করতে হবে, সেম করতে হবে। ওয়াই আর ওয়াই যেহেতু এখানে সেম, তাহলে আমরা সেটা কিভাবে করতে পারি? তার মানে প্রথম যে অনুপাতটি আছে সেটাকে আমরা গুণ করব দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি কি ফাইভ দ্বারা, এবং দ্বিতীয় যে অনুপাতটি আছে ফাইভ অনুপাত সেভেন সেটাকে আমরা গুণ করব প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি that means three দ্বারা। এবার আমরা গুণ করে দিই, কি আসে খেয়াল করে দেখেন, পাঁচ দুগুণে কত দশ, তিন পাঁচে কত পনেরো, তিন পাঁচে কত পনেরো, পাঁচ সাতে কত, তিন সাতে কত একুশ। এবার খেয়াল করে দেখেন যে আমাদের ওয়াই ওয়াই ভ্যালুটা কি হয়ে গেল, সেম হয়ে গেল। আমাদের ওয়াই ওয়াই সেম ছিল, তাহলে তাদের ভ্যালুটা কি হয়ে গেছে, সেম হয়ে গেছে। এবার আমরা কমন নিতে পারি, দশ অনুপাত পনেরো থেকে কমন নিলাম অনুপাত টোয়েন্টি ওয়ান। ইয়েস, তাহলে এটি আমাদের একদম যদি বেসিকের কথা বলি, বেসিক ক্যালকুলেশনটা হচ্ছে এটা। এবার আসেন পরে কি বলছে, জাহিদ সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতন দশ পার্সেন্ট বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো সেটা জানতে চাওয়া হয়েছে। দেখেন আমরা এই ম্যাথটা একটা, এটাকে বলা হয় সাকসেসিভ রুলের ম্যাথ, মানে পর পর ঘটনা, একটা ঘটনা ঘটবে তার ফলাফলের উপর ভিত্তি করে আরেকটা ঘটনা ঘটে যাবে, ফলাফলের উপরে ভিত্তি করে আরেকটা ঘটনা ঘটে যাবে। এমন ঘটনার যে ক্যালকুলেশন গুলো আছে এগুলো আমরা সূত্র দিয়ে করলে খুব সহজে করতে পারি, অথবা আপনি যদি পার্সেন্টেজের মতো করে চিন্তা করেন সেটা কেমন, ধরেন যে তার প্রথমে বেতন ছিল একশো টাকা, তাহলে দশ পার্সেন্ট কমে গেল, দশ পার্সেন্ট কমে গিয়ে বর্তমানে কত পার্সেন্ট আছে নব্বই পার্সেন্ট। তাহলে আপনি কি বলবেন, নব্বই পার্সেন্ট বের করেন, নব্বই পার্সেন্ট মানে কি নব্বই বাই হান্ড্রেড, এটাই হলো তার বর্তমান ফলাফল। এখন এর উপর ভিত্তি করে পরবর্তীতে আরেকটা ঘটনা ঘটে গেছে কি, বেতন দশ পার্সেন্ট বেড়ে গেছে, দশ পার্সেন্ট বেড়ে গিয়ে বর্তমানে কত আছে, বর্তমানে আছে হচ্ছে একশো দশ পার্সেন্ট। এখন তার একশো দশ পার্সেন্ট বের করে ফেলি, দেখেন তার একশো দশ পার্সেন্ট বের করলে কি আসে, আমরা এই শূন্য এই শূন্য কেটে দিই, এই শূন্য এই শূন্য কেটে দিই, এখান থেকে শূন্য এই দুই শূন্য কেটে দিই, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে কত নিরানব্বই টাকা। তাহলে আগে ফার্স্টে আমাদের বেতনটা ছিল নিরানব্বই টাকা, আর বর্তমানে বেতন হচ্ছে কত, প্রথমে আমাদের বেতনটা ছিল কত একশো টাকা, আর বর্তমানে বেতনটা হচ্ছে কত নিরানব্বই টাকা। বিয়োগ করলে আমরা কত পাচ্ছি ওয়ান। তাহলে কমেছে কত, যদি একশো ধরে কাজ করি তাহলে আমাদের এই ওয়ানই হবে আলটিমেটলি পার্সেন্ট, তার মানে ওয়ান পার্সেন্ট হ্রাস পেয়েছে। এবার আমরা এই ধরনের ম্যাথগুলো বলি আসলে এইভাবে না করে আমরা আরো একটা ফাস্ট ক্যালকুলেশন করতে পারি ওই সূত্রটা দিয়ে যদি করি। দেখবেন যে বাজারে এরকম প্রচলিত সূত্র আছে plus minus A plus minus B plus plus minus A into plus minus B divided hundred. Vishal plus মাইনাসের একটা জটিলতা। আসেন এই ম্যাথটাকে আমরা আরেকটু কাস্টমাইজ করে সহজ করে ফেলি। সেটা কেমন? ধরেন আপনার যদি এমন হয় যে প্রথমে হ্রাস পেল তাহলে মাইনাসে, পরে বৃদ্ধি পেল তাহলে প্লাস বি। ইম্পর্টেন্ট কাজটা হচ্ছে এখন এই মাইনাস আর এই প্লাস গুণ করলে কি হবে? মাইনাস, এরপর আর কোনো প্লাস মাইনাস সাইন না দিয়ে এ আর বি গুণ করে দেবেন, নিচে একটা হান্ড্রেড নিয়ে আসবেন। এই একটা কেস হইতে পারে। আরেকটা কেস কি হইতে পারে? তার মানে প্লাস মাইনাস হলে এটা হ্রাস এবং বৃদ্ধি হলে এই সূত্রটা অ্যাপ্লাই করবো, কোনো একাধিক প্লাস মাইনাস দেওয়া দরকার নেই, জাস্ট এই জায়গাটাই হলো মূল, প্লাস মাইনাসের গুণফলটা এখানে লিখব। ধরেন আমার প্রথমেও হ্রাস পাইছে পরেও হ্রাস পাইছে, তাহলে প্রথমে হ্রাস পাইলে মাইনাসে, পরে হ্রাস পাইলে মাইনাস বি, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে? প্লাস। এই জায়গাটা আমার ইম্পর্টেন্ট জায়গা, এখানে প্লাস সাইন দিব, তারপর এ আর বি গুণ করে দেবো, আর কিচ্ছু লাগবে না, এ আর বি গুণ ডিভাইডেড হান্ড্রেড। আবার আরেকটা কেস হইতে পারে, সেটা কি? যদি আমাদের দুইটাই বৃদ্ধি পায়, তখন প্রথমেও বৃদ্ধি পেলো প্লাস বি, পরেও বৃদ্ধি পেলো তাহলে প্লাস বি, প্রথমে বৃদ্ধি পেলো প্লাসে, পরে প্লাস বি, প্লাসে প্লাসে প্লাস, তারপরে কি এ আর বি গুণ করে দেবো নিচে হান্ড্রেড, ইয়েস, তাহলে হয়ে যায়। এখন এই কোন কেসে আছে, এই ম্যাথ কোন কেসে পড়ছে? আমাদের ফার্স্ট কেস যেটা কি বলছে, প্রথমে হ্রাস পেয়েছে কত? দশ, তারপরে আবার কি বৃদ্ধি পেয়েছে কত? দশ। এই প্লাস আর মাইনাস গুণ করলে কি হবে? মাইনাস, তারপরে এ আর বি এর গুণফল, that means দশ ইন্টু দশ ডিভাইডেড কি হান্ড্রেড। তো আমরা এটা বিয়োগ করে দিই, এই হান্ড্রেড কেটে দিই, তাহলে কি পাচ্ছি? মাইনাস। যদি এই ক্যালকুলেশনগুলো করে নেগেটিভ ফিগার আসে তাহলে সেটা ডিক্রিজ বা হ্রাস বা লস, আর যদি পজিটিভ রেজাল্ট আসে তাহলে ইনক্রিজ প্রফিট বা বৃদ্ধি। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের ম্যাথ প্রচুর আছে, জিওমেট্রিতে আরো বেশি আছে সাকসেসিভ রুলের ম্যাথগুলো। তো পরপর ঘটনার ম্যাথগুলো আমরা খুব ভালোভাবে আয়ত্ত নেওয়ার চেষ্টা করবো। আসেন পরে দেখি কি বলছে। প্রাইমারির জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট, শুধু প্রাইমারি না, বিসিএস বা অন্যান্য চাকরির জন্য, কিন্তু বাংলাদেশের যে কোনো চাকরির জন্য, যে কোনো গভর্নমেন্ট চাকরির জন্য এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট। এবার আসেন কি বলছে, X plus Y whole square সমান X square plus B X plus C সমীকরণের বি এবং সি এর মান কত হলে সমীকরণটি অভেদ হবে? অভেদ মানে কি? দেখেন সব সমীকরণ কিন্তু অভেদ না, আবার সব অভেদ কিন্তু সমীকরণ। বিষয়টা কেমন? ধরেন আমরা যদি বলি X plus Y whole square, এটার সূত্রটা কি দাঁড়ায়? X square plus two X Y plus Y square, তাই না? এখন এটা একটা অভেদ সমীকরণ। কেন? আপনি এইখানে এক্স এবং ওয়াই এর ভ্যালু যাই ধরেন না কেন, এইখানের যে ফলাফলটা আসবে, বাম পাশে যে ফলাফলটা আসবে, ডান পাশে মাস্ট বি সেই ফলাফল আসবে। আপনি এখানে এক্স এর মান যদি ওয়ান ধরেন, ওয়াই এর মান টু ধরেন, তাহলে এখানে দুই আর তিন যোগ করলে দুই আর এক যোগ করলে তিন, তিনের বর্গ করলে কত হবে? নয়। দেখবেন যে ওই পাশেও ক্যালকুলেশন করে আপনি কি পাবেন? নয় পাবেন। তার মানে দেখেন আপনি এখানে ওয়ান আর টু না, যা ইচ্ছা তা ধরেন সংখ্যা, ধারাবাহিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, আপনি ওই পাশেও কি ফলাফলটা তাই পাবেন। ওই ধরনের সমীকরণগুলোকে কি বলা হয়? অভেদ সমীকরণ। আশা করি বুঝতে পেরেছেন। সহজ করে যদি বীজগণিতের যে সূত্রগুলো আছে সবাই হচ্ছে কি অভেদ সমীকরণ। কেমন?
আবার এটা কিন্তু অভেদ না। ধরেন আমি যদি বলি A X plus B Y সমান ধরেন টোয়েন্টি ওয়ান, এটা কিন্তু অভেদ সমীকরণ না, ঠিক আছে? এই ক্ষেত্রে ধরেন কেন অভেদ না, আমি যদি বিষয়টা এইরকম করে বলি যে ফাইভ এক্স প্লাস হ্যাঁ টু ওয়াই সমান, এখানে আমাদের এক্স এবং ওয়াই এর মান এমন কিছু ধরবো, ধরার পর যাতে ওইখানে ওই রেজাল্টটা আসবে, কিন্তু ভিন্ন ভিন্ন জিনিস ধরলে কিন্তু আবার সেটা হবে না। যেমন আমি যদি এইখানে ধরেন এখানে এমনটা বললাম যে এখানে পাঁচ আর এখানে সাত হলো, তাহলে সাত কিভাবে সম্ভব? এক্স এর ভ্যালু যদি ওয়ান হয় এবং এখানে ওয়াই এর ভ্যালুটাও যদি ওয়ান হয়, তাহলেই তো কেবল সাত হওয়া সম্ভব, অন্য কিছু হলে কি সেইটা সেটা সব সম্ভব হবে না। সুতরাং এটাও একটা সমীকরণ, বাট এটা অভেদ সমীকরণ না। যদি অভেদ হইতে হইতে এক্স এক্স এবং ওয়াই এর মান যা ইচ্ছা তা ধরতাম, এই পাশেও কি তাই আসতো, কিন্তু তা তো আসবে না। ওকে, এই জন্য বলা হয় যে বীজগণিতের সকল যে যে সূত্রগুলো আছে সব সূত্রগুলো এক একটা অভেদ সমীকরণ। তাহলে এইখানেও তারা বলে দিয়েছে সেটা কি, X plus five whole square সমান X square plus B X plus C. এই সমীকরণে বি আর সি এর মান কত হবে যদি সমীকরণটি অভেদ হয়? তাহলে জাস্ট আমাদের এই অংশটা সমাধান করলেই হয়। A plus B whole square সূত্র ফেলে দিই এখানে, তার মানে X square plus two A B plus B square, একটু ক্যালকুলেশন করে নেই। এখানে এক্স স্কোয়ার প্লাস টেন, পাঁচ দুগুণে দশ এক্স প্লাস টোয়েন্টি ফাইভ। এবার একটু বোঝার চেষ্টা করেন, এইখানে এক্স এর ভ্যালুটা কত, এক্স এর সহগ কত, বি। বি মানে আমার এটা কাকে রিপ্রেজেন্ট করছে, এখানে এক্স এর সহগ কত দশ, তার মানে বি এর ভ্যালুটা আমরা কত বলতে পারি দশ। আর এখানে সি এর ভ্যালুটা কি হবে, সি এর ভ্যালুটা হবে এখানে রিপ্রেজেন্ট করছে কাকে, টোয়েন্টি ফাইভ কে। That means C এর ভ্যালুটা হবে হচ্ছে আমাদের এখানে টোয়েন্টি ফাইভ, তার মানে আমাদের আনসার হবে দশ আর এটা কত পঁচিশ। তাহলে দশ পঁচিশ কোথায় আছে, আমরা অপশন বি তে দেখতে পাচ্ছি। অভেদ সমীকরণের ম্যাথগুলো কিন্তু বিসিএস এর জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি আগামী বিসিএস এর জন্য এই অভেদ থেকে যে কোনো একটা প্রশ্ন আপনি পেতেই পারেন, ঠিক আছে? আসেন আমরা তাহলে নেক্সটে দেখি কি বলছে। নিচের সমীকরণটি সরল রেখা সমীকরণ, তার মানে নিচের কোনটি সরল রেখার সমীকরণ আমাদের কাছে সেটা জানতে চাওয়া হচ্ছে। স্ট্রেট লাইন লিনিয়ার ইকুয়েশন, তার মানে সরলরেখা সমীকরণ হচ্ছে এরকম A X plus B Y plus C equal zero, এটা হচ্ছে সরলরেখা সমীকরণ। খেয়াল করে দেখেন, সরলরেখার সমীকরণের ক্ষেত্রে কখনোই কোনো চলকের ভ্যালু স্কোয়ার হতে পারবে না, কিংবা পাশাপাশি দুইটা চলক গুণাকারে থাকতে পারবে না, এগুলো হতে পারবে না সরল সমীকরণের ক্ষেত্রে, কখনোই না। এই স্ট্রাকচারে থাকতে হবে। তাহলে দেখেন আমাদের অপশন টেস্ট করে ম্যাথটা আমাদের আসলে করতে হবে। প্রথমে যেটা আছে X Y equal one by two, এটা কি এই স্ট্যান্ডার্ডে আনা যায় কিনা? আমরা যদি গুণ করি তাহলে সেটা কি হয়, টু এক্স সমান এখানে কি হয় ওয়াই, অতএব ক্যালকুলেশন করলে two X minus Y equal zero. হ্যাঁ, এটাকে বলা যেতে পারে, এটা বলা যেতে পারে কি মাস্ট বি এটা একটা কি সরলরেখা সমীকরণ, কারণ এখানে এক্স ওয়াই গুণাকারেও নাই, এক্স এর পাওয়ার ওয়ান এর বেশিও না। কিন্তু আমরা অন্য অপশন বির কথা যদি বলি, দেখেন এক্স এর পাওয়ার কত, ঘাত কত, টু, এটা কখনোই সরলরেখা সমীকরণ হতে পারে না, ঠিক আছে, এটা বক্ররেখা হয়ে যাবে। আর এটাই যদি বলি সি অপশনটা কেন হবে না, দেখেন সি অপশন যেটা আছে আমরা যদি আর আর গুণ করি তাহলে কি হয়, ওয়াই আর ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার, এখানে কি হবে টু এক্স। তার মানে দেখেন তো ওয়াই স্কোয়ারটা কি পাওয়ার দ্বিগুণ চলে আসছে না, পাওয়ার টু চলে আসছে না, সুতরাং এটাও আমার সরলরেখা সমীকরণ হবে না। আবার এটা কেন হবে না খেয়াল করে দেখেন, এটা আমাদের গুণ করলে আর আর গুণ করলে কি এক্স ওয়াই সমান ওয়ান। আমরা বলছিলাম দুই চলক কখনো একই ভাবে গুণ আকারে থাকতে পারবে না, সেটাও কি সরলরেখা সমীকরণ হয় না। এই সকল কারণে আসলে একমাত্র অপশন এটাকেই দেখতে পাচ্ছি যেটা কিনা সরলরেখার সমীকরণ। আশা করি বুঝতে পেরেছেন। এগুলো নিয়ে আরো বিস্তারিত ক্লাস আছে, আমাদের অনেক ভিডিও আছে দেখবেন, ওইগুলো দেখলে আপনি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। এবার কি বলছে, পি প্লাস কিউ এর মান তারা এখানে বলে দিচ্ছে ফাইভ, আবার পি মাইনাস কিউ এর ভ্যালুটা বলে দিচ্ছে কত থ্রি। এখন জানতে চাইছে P square plus Q square এর ভ্যালুটা কত। এখন আপনি যদি হুট করে এখানে সূত্রটা ফেলে দিতে পারেন, এ স্কোয়ার বি স্কোয়ার যে তিনটা সূত্র আছে তার তিন নম্বর সূত্রটা আপনি ফেলে ক্যালকুলেশন করে ফেলতে পারেন, কিন্তু আপনি চাইলে আরো ফাস্ট ক্যালকুলেশন করতে পারেন যদি একটু ক্যালকুলেটিভ পারসন হন। ক্যালকুলেটিভ পারসন মানে কি, মানে সূত্র ছাড়া যদি খুব দ্রুত ক্যালকুলেশন করতে চান, আপনি খেয়াল করে দেখেন কি যোগ করলে এখানে ফাইভ হচ্ছে এবং বিয়োগ করলে থ্রি হচ্ছে, পি এবং কিউ এর মান কত ধরলে, সাপোজ আমি যদি পি এর মান এখানে সেভেন ধরি, সেভেন না, আমি যদি এখানে ফোর ধরি প্লাস কিউ এর মানটা যদি ওয়ান ধরি, তাহলে আমার সমীকরণটাকে সত্য সিদ্ধ করছে। আবার এইটাকেও করছে কি, আমি যদি এখানে পি এর ভ্যালু ফোর মাইনাস কিউ এর ভ্যালুটাকে যদি ওয়ান বলি, তাহলে এখানে আমার কি হচ্ছে থ্রি হচ্ছে, তার মানে এটাও সত্য সিদ্ধ হচ্ছে, এটাও সত্য সিদ্ধ হচ্ছে। এবার আসেন জাস্ট আমরা এখানে পি এর ভ্যালুটা কত ফোর, তার উপরে কি স্কোয়ার, কিউ এর ভ্যালুটা কত ওয়ান, তার উপরে কি স্কোয়ার, তার মানে চার চারে ষোলো আর এক যোগ করলে কত হচ্ছে সতেরো। ইয়েস, আমরা বলতেই পারি আনসারটা তাহলে আমার কত হবে সতেরো। এবার আসেন আপনি যদি মনে করেন যে না আসলে আমার এটা দেওয়া হচ্ছে না, আমি সূত্র দিয়ে করতে চাই, হ্যাঁ আপনি তাহলে সূত্র দিয়ে করতে পারেন। আমরা P square plus Q square, এটা সূত্রটা কি জানি, P plus Q whole square plus P minus Q whole square, কেমন ডিভাইডেড টু। এবার মান বসিয়ে দিই, তাহলে আমার কি হচ্ছে A plus P plus Q এর মান হচ্ছে কত ফাইভ, ফাইভ স্কোয়ার, আর এখানে হচ্ছে কত থ্রি, থ্রি স্কোয়ার ডিভাইডেড কত টু। এটা ক্যালকুলেশন করলে কত আসে চৌত্রিশ বাই টু, that means কত সতেরো। তাহলে আনসার কি আসতেছে সতেরো। তবে আপনার একটু অবশ্যই আউট অফ the box চিন্তা করে আসতে হবে, বেসিকটা আপনি অবশ্যই অ্যাপ্লাই করবেন। তবে এই ধরনের অ্যালজেব্রিক কোয়েশ্চেনগুলো আসলে মান নির্ণয় কোয়েশ্চেনগুলো মাঝে মাঝে আমরা যদি একটু আউট অফ the box চিন্তা করি তাহলে আরো দ্রুত ক্যালকুলেশন হয়ে যায়। আসেন আমরা পরে লগের একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। লগ খুবই ইম্পর্টেন্ট, লগ সূচক আমাদের প্রাইমারি পরীক্ষা অথবা যারা এনটিআরসি পরীক্ষা দিতে যাচ্ছেন অথবা যারা বিজনেস ফ্যাকাল্টি, আর্টস ফ্যাকাল্টির যে কোয়েশ্চেনগুলো করে ব্যাংকের ক্ষেত্রে তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে log A by B plus log বি বাই এ সমান লগ এ প্লাস বি হয়, তবে নিচের কোন এ প্লাস বি এর মান কোনটা হবে আমাদের কাছে সেটা জানতে চাইছে। এখানে খেয়াল করে দেখেন আমাদের যে লগের সূত্র আছে সেটা দিয়ে আমরা কাজ করতে পারি। এখানে আমরা লগটা যদি কমন নিয়ে নেই তাহলে কি ঘটনাটা ঘটবে একটু খেয়াল করে দেখেন। এইখানে প্লাস থাকলে কি হয়ে যায়, গুণ হয়ে যায় আমাদের লগের সূত্র অনুযায়ী। তার মানে বি বাই এ ইকুয়াল এখানে কত, log A plus B. Fine. এবার দেখেন আপনার খুব দ্রুত ক্যালকুলেশন করতে পারেন, এই লগ লগ সরাই দিতে পারেন, এই এ কাটা বি বি কাটা, এখানে কি থাকছে ওয়ান, আর এখানে কি থাকছে এ প্লাস বি। ইয়েস, আমরা বলতেই পারি যে তাহলে আমাদের এ প্লাস বি এর ভ্যালুটা কত আসছে ওয়ান। ইয়েস, সেটা আমরা কোথায় পাচ্ছি, অপশন সি তে পাচ্ছি। ওকে, আমরা নেক্সটে আসি, তাহলে কি বলছে দেখেন, আমরা সূচকের একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। তার মানে বিসিএস এ কিন্তু আপনার লগ সূচক খুবই ইম্পর্টেন্ট, আর দুইটা টপিক থেকে তারা প্রশ্ন করে ফেলছে। তার মানে লগ এবং সূচক খুবই ইম্পর্টেন্ট অ্যালজেব্রার যে আপনার টপিকটা সেটার মধ্যে থেকে, বীজগণিতের টপিক থেকে। আসেন আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে two to the power x plus seven এবং four to the power x plus two হলে এক্স এর ভ্যালুটা কত আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। তো আমরা সূচকের যে সমীকরণগুলো আছে সেইটাতে আমরা দুইটা সূত্র খুবই মেনে চলার চেষ্টা করি। দুইটা সূত্র কি সূত্র দুইটা মেনে চলার চেষ্টা করি, একটা হচ্ছে আমার বেস যদি সেম থাকে পাওয়ার যদি ভিন্ন হয় তাহলে বেসগুলো এলিমিনেট হয়ে যায়, পাওয়ারগুলো পরস্পর সমান হয়ে যায়। আবার আরেকটা কি, আহ আমাদের বেস যদি ভিন্ন হয় কিন্তু পাওয়ার যদি আমার বেস যদি ভিন্ন হয় পাওয়ার যদি সেম হয় বেসগুলো এলিমিনেট হয়ে যায়, আমাদের পাওয়ারগুলো এলিমিনেট হয়ে যায়, বেস পরস্পর কি হয়ে যায় সমান হয়ে যায়। এই দুইটা সূত্র আমাদের মেনে চলতে হবে। তাহলে এখানে আমার কি করতে হবে, এখানে আমরা আসলে পাওয়ার সমান করতে পারবো না, কি করতে পারবো, বেস সমান করতে পারবো। তাহলে এখানে two to the power x plus seven আর এখানে টু কে ফোর কে আমরা লিখতে পারি টু স্কোয়ার, ঠিক আছে, এক্স প্লাস টু এমন করে। এবার বেস বেস আমরা এলিমিনেট করে দিতে পারি এক্স প্লাস সেভেন আর এখানে কত টু এক্স প্লাস ফোর। এবার ক্যালকুলেশন করলে বিয়োগ করলে আমাদের এখানে এক্স আর এখানে থাকবে কত বিয়োগ করলে থ্রি, মানে মাইনাস এক্স মাইনাস থ্রি, মাইনাসটা দিলাম না উঠে ফেললাম, মাইনাস দ্বারা ভাগ করে আহ তাহলে এক্স এর মান কত পাচ্ছি থ্রি। তাহলে আমাদের অপশনটা কোথায়, অপশন ডি তে আমরা দেখতে পাচ্ছি থ্রি। খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই ধরনের ম্যাথগুলো। নেক্সটে আসি কি বলছে দেখি, One by square root three তারা বলছে, তারপরে মাইনাস ওয়ান, তারপরে স্কোয়ার রুট থ্রি ধারাটির পঞ্চম পদ কত। তার মানে এটা একটা গুণোত্তর ধারা, আমরা সরাসরি ধারাটা অ্যাপ্লাই না করেও আমরা একটু অন্যভাবে চিন্তা করতে পারি, খুব দ্রুত বের করতে পারি। এখানে আমরা ওয়ান বাই ওয়ান থার্ড যদি প্রথম পদ হয়, পরের পদটা কত ওয়ান, তার মানে আমার প্রথম পদ হচ্ছে এটা, দ্বিতীয় পদটা যেটা সেটা হচ্ছে মাইনাস ওয়ান। এটা কিভাবে মাইনাস ওয়ান হওয়া সম্ভব একটু চিন্তা করে দেখেন তো। আচ্ছা, one by square root three এর সাথে যদি আমি মাইনাস স্কোয়ার রুট থ্রি দ্বারা গুণ করি তাহলে ক্যালকুলেশনটা করলে আলটিমেটলি কি আমি পরের পদটা মাইনাস ওয়ান পাই না? ইয়েস। তাহলে আমরা একটা কাজ করতে পারি যে এবার জাস্ট প্রত্যেকটা পূর্বের পদের সাথে মাইনাস থ্রি দ্বারা গুণ করে দেবো, তাহলে পরের পদটা পেয়ে যাবো।
তার মানে এবার দেখেন তো আমি যদি মাইনাস ওয়ানের সাথে আরেকটা মাইনাস স্কোয়ার রুট থ্রি গুণ করি তাহলে সেটা কি প্লাস রুট থ্রি হয়ে যাবে না? ইয়েস, তাহলে আমাদের তিন নম্বর পদ যেটা সেটা সেটা কি প্লাস রুট থ্রি, আমরা দেখছি তাই হচ্ছে। তাহলে চার নম্বর পদটা কি বলা যায়? এই প্লাস রুট থ্রি এর সাথে আরেকটা মাইনাস রুট থ্রি গুণ করে দিই, তার মানে আমরা এই প্লাস রুট থ্রি এর সাথে যদি এখন আমরা আরেকটা মাইনাস রুট থ্রি গুণ করে দেই তাহলে সেটা কি হয়ে যায়? Minus three. তার মানে আমার চার নম্বর পদটা কি হবে? Minus three. এবার আসেন চার নম্বর পদের সাথে আরেকটা মাইনাস থ্রি যদি গুণ করে দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত পাঁচ নম্বর পদ সেটা চলে আসে। তাহলে মাইনাস রুট থ্রি এর সাথে যদি আমরা আরেকটা মাইনাস রুট থ্রি গুণ করে দেই তাহলে আমাদের কি বলছে মাইনাস থ্রি, এটা সরি আগের পদটা কত মাইনাস থ্রি, তার সাথে যদি আমরা আরেকটা মাইনাস রুট থ্রি গুণ করে দেই তাহলে সেটা কি হয়ে যায় plus three root three. Yes, তার মানে আমার পাঁচ নম্বর পদ যেটা সেটা হবে আমাদের এখানে থ্রি রুট থ্রি। তাহলে সেটা কোথায় আছে? অপশন এতে আছে। এটা হচ্ছে আপনি out of the box calculation যদি করেন। এখন যদি এটা যেহেতু একটি জিওমেট্রিক প্রোগ্রেশন বা গুণোত্তর ধারা, আপনি যদি গুণোত্তর ধারার সূত্র অ্যাপ্লাই করে করতে পারেন তাহলেও সেটা করতে পারেন, তবে ওইটার জন্য আপনি একটু সময় বেশি লাগতে পারে। তাহলে এটা কিভাবে বুঝলেন গুণোত্তর ধারা? আমরা জানি পরপদ ভাগ পূর্বপদ, that means minus one, হ্যাঁ এটাকে আমরা ভাগ করব পূর্বপদ one by square root three দ্বারা, তাহলে ভাগফল কত পাচ্ছি? মাইনাস ওয়ান ইন্টু হ্যাঁ square root three, that means minus root three. তার মানে এইটা কিন্তু আসলে একটি গুণোত্তর ধারা। আমরা কিভাবে বুঝলাম যে পরপদ ভাগ পূর্বপদ, এই যে রেশিওটা বা ভাগফলটা যদি পরস্পর সেম থাকে তাহলে সেটা একটা গুণোত্তর ধারা। তার মানে এই গুণোত্তর ধারা আমাদের প্রথম পদটা তাহলে কত? One by square root three, এবং আমাদের কমন রেশিও যেটা যেটা আমরা কিছুক্ষণ আগে দেখাইলাম মাইনাস স্কোয়ার রুট থ্রি পাইলাম। এবার পঞ্চম পদ গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হলো A R to the power n minus one, তার মানে তারা কয় নম্বর পদ? পাঁচ নম্বর পদের কথা বলছে। তাহলে A R to the power five minus one, that means A R to the power four. এখন এর মানও জানি, আর এর মানও জানি, এর মান কত? One by square root three, আর আর এর মান কত? Minus root three to the power four. তাহলে এটা ক্যালকুলেশন করলে কি আসবে? One by square root three into minus বেসের উপর যদি পজিটিভ পাওয়ার হয় তাহলে এটা ধনাত্মক হয়ে যাবে, তার মানে রুট থ্রি চারবার গুণ করলে হয়ে যাবে কত? নয়। তো এইটা আমরা এখন ক্যালকুলেশন করলে nine by square root three. এটাকে আরেকটু ক্যালকুলেশন করে ছোট করা যায়, সেটা কেমন? এই যে রুট থ্রি যেটা আছে সেটা দ্বারা লব হর উভয়কে গুণ করে দেবো, তাহলে যেটা হবে সেটা হচ্ছে এটা আরেকটু ছোট হবে ক্যালকুলেশনটা। তার মানে রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি, আর এখানে নাইন রুট থ্রি, এই থ্রি দ্বারা এই নাইনকে গুণ ভাগ করলে কত? থ্রি থাকে, that means three root three. Yes, আমরা এইভাবে ক্যালকুলেশন করেও কি পাচ্ছি? থ্রি রুট থ্রি, এবং পাবো, এটাই স্বাভাবিক। তাহলে এইখান থেকে আমার মনে হয় ওই আউট অফ the বক্সের ক্যালকুলেশনটা কিন্তু আরো সময় কম লাগে, ঠিক আছে, আমাদের টাইমটা সেভ করে। আসেন আমরা পরে দেখি কি বলছে। ত্রিকোণমিতির একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। ত্রিকোণমিতি, যারা ব্যাংকের পরীক্ষা দিতে যাচ্ছেন, আর্টস ফ্যাকাল্টি, বিজনেস ফ্যাকাল্টি, ত্রিকোণমিতি থেকে প্রশ্ন দেয় না, এইটা খুবই রেয়ার কেস, আপনাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে one plus one plus One plus tan square theta সমান ফোর যদি হয় তাহলে থিটার ভ্যালু কত? যেখানে আপনার কন্ডিশন দিয়ে দিছে সেটা হচ্ছে কি থিটার মানটা অবশ্যই নব্বই এর থেকে কি থাকবে, ছোট থাকবে আমার, সেই ক্ষেত্রে আনসারটা বের করতে বলছে। তাহলে খেয়াল করে দেখেন আমরা tan one plus tan square মানে একটা সূত্র জানি, সেটা কি সেক স্কোয়ার থিটা সমান কি বলতে পারি ফোর। এবার চিন্তা করে দেখেন তো সেক স্কোয়ার উভয় পাশে যদি বর্গমূল করে দিই তাহলে সেক থিটা সমান কত, টু আসে, সেক থিটা সমান আমার টু আসে। তাহলে খেয়াল করে দেখেন সেক এর বিপরীত কি ওয়ান বাই কস, তাহলে ওয়ান বাই কস থিটা এটা সমান কি বলতে পারি টু। এখন এটা ক্যালকুলেশন করলে আমাদের কি আসতেছে খেয়াল করে দেখেন আমাদের কস থিটা সমান কি আসতেছে ওয়ান বাই টু। আর আমরা এটা জানি যে cos theta one by two কার মান, ওয়ান বাই টু হচ্ছে কস সিক্সটি ডিগ্রি মান, কেমন? তার মানে আমরা বলতেই পারি থিটার ভ্যালুটা কত সিক্সটি ডিগ্রি। তার মানে যাদের ত্রিকোণমিতি একটু দুর্বলতা আছে তাদের জন্য এটা কষ্ট হতে পারে, কঠিন হতে পারে, কিন্তু যারা ত্রিকোণমিতি ভালো জানে তাদের জন্য এই ম্যাথগুলো খুবই সহজ। আরো কিছু ওয়ে আছে ক্যালকুলেশন করার এগুলো। পরে দেখেন একটি বৃত্তচাপের কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, ফাইন। বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? খুবই ইম্পর্টেন্ট একটা ক্যালকুলেশন এটা। দেখেন বৃত্তচাপের দৈর্ঘ্য কত, আমি একটু বেসিক আলোচনা করে আপনাদের দেখাচ্ছি। বৃত্তচাপ বিষয়টাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করি। খেয়াল করেন এটা হচ্ছে আমাদের একটি বৃত্ত, কেমন? তো এই বৃত্তটার তারা ব্যাসের কথা বলে দিচ্ছে, ব্যাসটা এখানে কত দেখেন সেটা তারা বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা যদি ব্যাসের কথা বলি তো এখানে খেয়াল করে দেখেন আমরা যদি এটাকে আরেকটু অ্যাড করে দিই তাহলে বিষয়টা এমন দাঁড়ায়, সাপোজ এই হচ্ছে আমাদের এখানে এই বৃত্তটার ব্যাসের কথা যদি বলি, ওকে, সেটা কত দেওয়া আছে বারো। আমরা জানি বৃত্তের ব্যাস that means two আর, এটাই হলো বৃত্তের ব্যাস সমান কত বারো। তাহলে এই বৃত্তের রেডিয়াস that means আর এর মান কত হবে ছয়। এখন আমরা এইখান থেকে যদি আরেকটা রেডিয়াস টানি, ঠিক আছে, সেটার দৈর্ঘ্য কত ছয়, বৃত্তের সকল রেডিয়াস পরস্পর সমান, আর এখানে একটা থিটা কোণ আছে সেটা বলে দিয়েছে কত ডিগ্রি সিক্সটি ডিগ্রি। এখন আমাদের কাছে আমাদের কাছে যেটা জানতে চাইছে সেটা হচ্ছে এই যে চাপটুকু আছে এই চাপটুকুর মান কত। দেখেন এইটুকু সহ এটি কিন্তু একটি বৃত্তকলা, তো এইখান থেকে আমরা চাইলে বৃত্তকলার ক্ষেত্রফল বের করতে পারবো, আবার বৃত্তচাপের ক্ষেত্রফল বের করতে পারবো। যেহেতু আমাদের বৃত্তচাপের কথা বলছে তাহলে এই চাপের দৈর্ঘ্যটা হবে, সূত্রটা এইরকম উপরে থিটা ডিগ্রি, এই যে কোণটা থাকবে সেটা থিটা ডিগ্রি, এটা কত ডিগ্রির মধ্যে? তিনশো ষাট ডিগ্রির মধ্যে, তিনশো ষাট ডিগ্রির মধ্যে। এইবার যেহেতু আপনার চাপের দৈর্ঘ্য বের করতে বলছে, তার মানে চাপ কার সাথে রিলেটেড? বৃত্তের পরিধির সাথে রিলেটেড, তার মানে পরিধি কি? টু পাই আর। এবার জাস্ট মান বসায় দেন, থিটা ডিগ্রি মান কত? সিক্সটি ডিগ্রি এখানে, আর three sixty degree into two pi r এর মান কত হবে? আর এর মান হচ্ছে ছয়। তার মানে আমরা এখানে ছয় ছয় কত? ছত্রিশ, শূন্য যদি কেটে দেই তার মানে সিক্স, আর সিক্স দিয়ে সিক্স কে কাটলে আমরা কি পাচ্ছি? টু পাই। ইয়েস, তাহলে আমাদের আনসারটা কি হবে? টু পাই। এইবার এইখানে যদি আপনার কাছে বৃত্তকলার মান জানতে চাইতো, তাহলে বৃত্তকলা মানে কি? বৃত্তকলার ক্ষেত্রফল যদি জানতে চাইতো, তার মানে এই অংশটুকু, এই অংশটুকুর ক্ষেত্রফল মানে কি? বৃত্তের ক্ষেত্রফলের একটা অংশ, তাহলে এখানে হতো তখন পাই আর স্কোয়ার, যদি বৃত্তকলার ক্ষেত্রফলের কথা বলতো। তাহলে আপনারা আমাকে কমেন্ট সেকশনে লিখে দিবেন তাহলে বৃত্তকলার ক্ষেত্রফলটা কত আসবে, কেমন? ওকে, আসেন আমরা নেক্সটে যাই, পরে দেখি কি বলছে। লাস্ট ওয়ান, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত one square root two two into square root two অনুপাত থ্রি হলে বৃহত্তম কোণটির মান কত? দেখেন এটা একটি সমকোণী ত্রিভুজ এর অনুপাত, ঠিক আছে? এটা করে দেখেন সমকোণী ত্রিভুজ হবে। That means আমি যদি বলি থ্রি স্কোয়ার সমান one square plus two root two whole square, উভয় পাশে দেখবেন কি হবে? নাইন সমান কি নাইন হবে, ঠিক আছে? তার মানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই যে ছোট বাহুটা হচ্ছে কিনা ওয়ান, তাহলে সেটা ছোট বাহুর বিপরীত কোণ আমি থার্টি যদি ধরি, আর এটা হবে হচ্ছে আপনার সিক্সটি ডিগ্রি, আর থ্রি সবচেয়ে বড়, তাহলে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুটা হচ্ছে অতিভুজ, তার বিপরীত নব্বই ডিগ্রি কোণ, তার মানে সবচেয়ে বড় যে কোণটা হবে সেটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। একটু আউট অফ the box এই কথাটা বলা, ঠিক আছে? এটা কেন, এটা ধরে আরো অনেক কথা আছে এগুলো নিয়ে আমাদের শর্টে আপনি শর্টে ক্যালকুলেশনটা কিভাবে করবেন সেটা হচ্ছে এই ওয়েটা। আসেন পরে দেখি কি আছে নেক্সট। উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সংখ্যা হতে যে কোনো একটিকে ইচ্ছা মতো বেছে নিলে সেটি মৌলিক হওয়ার সম্ভাবনা কত? তার মানে আপনার কাছে এখানে প্রবাবিলিটির মানটা জানতে চাইছে, মৌলিক হওয়ার সম্ভাবনা কত। আপনি তাহলে টোটাল আউটকামটা আমরা বের করি, মানে প্রবাবিলিটির সূত্র কি হয়? নিচে থাকে মোট ঘটনা, উপরে থাকে অনুকূল ঘটনা। মোট ঘটনা মানে কি? আটত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করেন, তার সাথে প্লাস ওয়ান করতে হবে, তাহলে মোট কত পাবেন? নয় যোগ এক, তার মানে মোট ঘটনা হবে দশটি, তাহলে আমার এখানে হবে দশ। এবার আসেন উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত কত কতটি মৌলিক সংখ্যা আছে? উনত্রিশ আছে, একত্রিশ আছে, আর কি আছে? সাঁইত্রিশ, এই কয়টাই, তার মানে কয়টা? আমার অনুকূল ঘটনা হচ্ছে three, that means three by ten. আমাদের আনসার হবে কি অপশন এ। ওকে ফাইন, আমরা নেক্সটে আসি। শূন্য এক দুই তিন চার অঙ্কগুলো দ্বারা কতগুলো পাঁচ অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে? তার মানে দেখেন পাঁচ অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা এক দুই তিন চার, তাহলে খেয়াল করে দেখেন অর্থপূর্ণ সংখ্যা মানে কি পাঁচ, শূন্যকে আপনি এই পজিশনে একদম ডান পাশে রাখতে পারবেন না, তার মানে এইখানে শূন্য বসা যাবে না। তাহলে আপাতত শূন্য বাদ দেন, অঙ্ক আছে কয়টা? চারটা, চারটা থেকে যে কোনোটা এখানে বসাতে পারেন। তাহলে এই ঘরে বসানোর ওয়েটা কত? এখানে চার হবে, ধরেন আপনি তিন বসাইলেন, এবার আছে আমার কত? এবার আবার শূন্যকে উন্মুক্ত করে দিতে হবে, কারণ শূন্য এখন আবার ফিরে আসতে পারবে। তার মানে এই ঘরটা ফিল আপ করা ওয়ে কয়টা? চারটা। ধরেন আপনি শূন্যই বসাইলেন, এই মুহূর্তে ওয়ে কয়টা আছে? তিনটা। ধরেন আপনি এককে বসাইলেন, এই মুহূর্তে আমাদের ওয়ে থাকবে কয়টা? দুইটা। ধরেন আপনি চারকে বসাইছেন, আর লাস্টে থাকবে কয়টা? এদেরকে গুণ করে দেন, four into four into three into two into one, চার চারে ষোলো, তিন দুগুণে কত? তিন দুগুণে হচ্ছে এখানে ছয়, ছয় ষোলো কত? ছিয়ানব্বই। তাহলে আমাদের আনসারটা কি হবে? Ninety six. আসেন আমরা নেক্সট লাস্ট ওয়ান। এখানে এ একটি সেট, এই সেটের উপাদান হবে কি? Natural number. Natural number আমরা কি জানি? One two three four dot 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 positive infinity, এগুলোকে ন্যাচারাল নাম্বার বলা হয়। ওকে ফাইন। তাহলে এইখানে তারা সহজ করে যদি বলি x square minus five x minus fourteen equal zero, তার মানে মিডিল টার্ম ব্রেক করতে হবে। তাহলে মিডিল টার্ম ব্রেক করলে আমাদের কত আসবে? চোদ্দকে ভেঙে এমন দুটো উৎপাদক বের করতে হবে যে দুটো উৎপাদক অবশ্যই বিয়োগ করে ফাইভ হইতে হবে। সেটা কি হইতে পারে? সাত দুগুণে চোদ্দ, তার মানে আমাদের সাত আর দুই বিয়োগ করলে কত হয়? পাঁচ। এবং এখানে কি বলছে দেখেন, মাইনাস ফাইভ থাকতে হবে। মাইনাস ফাইভ মানে কি বড় উৎপাদকের আগে আমার কি সাইন রাখতে হবে? মাইনাস সাইন রাখতে হবে। তাহলে এখানে এক্স, এখানে এক্স, এখানে যদি আমি মাইনাস সেভেন বলি তাহলে এটা গুণ চিহ্ন, তাহলে আর কি টু আছে, টু এর আগে কি সাইন দিলে এই মাইনাসটা পাওয়া যাবে? প্লাস সাইন দিলে ইকুয়াল কি জিরো। অতএব আমরা বলতে পারি x minus seven equal zero, আর এখানে এক্স প্লাস টু ইকুয়াল কি জিরো। অতএব এক্স এর ভ্যালুটা কত আসতেছে? সেভেন, আর এখানে এক্স এর ভ্যালুটা কি আসতেছে? Minus two. তাহলে আমাদের সমাধান এখানে এর সেটের মানটা আসলে কি হবে? সেভেন হবে। কেন? মাইনাস টু যেটা, এটা কিন্তু ন্যাচারাল নাম্বার না, ঋণাত্মক সংখ্যা, সুতরাং এটা আনসার হবে না। তাহলে আনসারটা হবে কি সেভেন। আবার কেউ ওইটা দিয়ে দেন না। আসেন আমরা ওকে, আজকে আমাদের এই, এই ছিল পনেরোটি কোয়েশ্চেন ফর্টি ফাইভের। ইনশাল্লাহ নেক্সট পর্বে আমরা ফর্টি ফোরের ম্যাথের অংশটুকু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।